এ এ এ এ ঝিঙ্কুনাকুর নাকানাকুর ঝিঙ্কুনাকুর নাকানাকুর ঝিঙ্কুনাকুর। আবার জিতেছি রিনা, আবার জিতেছি। তুই যতবার আমাদের রণদীপ দাকে নিয়ে বেরোবি ঠিক ততবার আমি তোকে ধরবো, ঠিক আছে? একবার বেরিয়েছিলিস, হ্যাঁ, সেই সময় ধরেছিলাম বাইকের আওয়াজ, এবার তো বাইকের আওয়াজ আছেই। তাছাড়া জবরদস্ত খবর পেয়েছি, ক্লু পেয়েছি, কি মজা, আমার নাচতে ইচ্ছা করছে। বিশ্বাস করো, নিজে যখন জিত হয় না তখন সেটা না রেভিনিউর থেকে বেশি বেশি হয়, নিজের দমে যখন জেতা যায়। তো চলো, হ্যাঁ, বেশি ভাট না বকে আমি তোমাদেরকে বলেই দিই যে আমি কি প্রমাণ পেয়েছি। আমার মুখটা কি কেমন লাগছে গো? কারণ হচ্ছে রোদ্দুরের মধ্যে অন্ধকার লাগছে কিনা কে জানে। যাই হোক, আমার বরমশাই এখন থাম্বনেল তৈরি করতে পারবে না, ও একটা জরুরি মিটিংয়ে আছে, আর আমি গভেট একটু থাম্বনেল তৈরি করতে পারি না, তাই তোমাদেরকে আমি থাম্বনেল দিতে পারছি না, ঠিক আছে? রোদ্দুরে কালো লাগছে, এমনি আমি কালো, তো যাই হোক, অন্ধকার না লাগলেই হলো। তো তোমাদেরকে আমি থাম্বনেল দিতে পারছি না। যতবার রিনা তুই রণদীপদার সাথে করে বেরোবি ততবার কিছু না কিছু ক্লু রেখে যাবি, ঠিক আছে, আমার জন্যে। 9 মিনিট 42 সেকেন্ডে রণদীপদার ডান হাত দেখা গেছে, ঠিক আছে, ওটা রণদীপ দাই ছিল। চশমাটা মানে সানগ্লাসটা দেখিয়ে তুই কি প্রমাণ করতে চাইছিস যে দেখো এই সানগ্লাস আর ওই সানগ্লাস আলাদা, এই পাঞ্জাবি আর ওই জামা আলাদা, অতএব তোমরা ভেবো না যে আমি রণদীপদার সাথে বেরিয়েছি। তুই ম্যাক্সিমাম টাইমে তুমি করে কথা বলেছিস, বাদ দাও। পাবলিককে বোকা বানানোর জন্যে রেস্টুরেন্টে গিয়ে বুঝলি নিয়ে যেতে হবে, তুই করে কথা বলেছিস। টাকার জন্যে আর কত নিচে নামবি রে? তোরা না ব্রাহ্মণ, তোর মানে শ্বশুরবাড়ি ব্রাহ্মণ কিনা জানি না, তোর বাবা ব্রাহ্মণ, ছি ছি, থুতু মারি তোদের সবকটা ব্রাহ্মণের মুখে থুতু মারি, বুঝলি? লজ্জা করে আমার নিজেকে বলতে যে আমিও ব্রাহ্মণ, ছি। হ্যাঁ, তুই কি ভাবছিস যে তুই ভিডিও করবি এইভাবে দেখাবি না, পাবলিক হচ্ছে তোকে বুঝবে যে হ্যাঁ তুই দীপ্ত সরকারের সাথে বেরিয়েছিস? না, দীপ্ত সরকারের ডান হাতের এই আঙুলটায়, মানে যেটা বড় আঙুল, এটাকে কি বলে, মিডিল ফিঙ্গারই বলে তো, হ্যাঁ, এখানে কোনো রকম ভাবে কোনো আংটি নেই, ঠিক আছে, মানে পাথর, মানে যাকে বলে স্টোন। রণদীপ দার হাতে আছে, ডান হাতে, বাঁ হাত, হ্যাঁ, ডান হাতের এই আঙুলে রয়েছে, এটা তর্জনী, এই হাতে রয়েছে হচ্ছে মুক্ত, আর এই হাতে রয়েছে গোমেদ। মোস্ট প্রবাবলি ওটা গোমেদ, না হলে নীলা, গোমেদই হবে, কালো গোমেদই হবে, ব্রাউন ব্রাউন গোমেদ। তো স্টোন এমন নয় যে সেটা আজকে পরলাম, ওটা কন্টিনিউ রণদীপদার হাতে রয়েছে, আর দীপ্ত সরকারের হাতে কোনো রকম স্টোন নেই, স্টোন নেই। এবার ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কি দীপ্ত সরকার স্টোনটা খুলে রেখে তোর সাথে দেখা করতে গেছে রিনা? আর হ্যাঁ, তুই যখন দুদিন আগে না ভিডিওতে দেখিয়েছিলিস কানেরটা খুলে রাখলাম, ন্যাকামো করেছিলিস না, ও কানেরটা রং উঠে একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছে, খুলে রাখলাম, একটা কিনতে হবে, তখনই বুঝতে পেরেছিলাম যে ভ্যালেন্টাইন্স ডেতে তুই ওই উপহারটা নিবি বলে বা ওই উপহারটা তোকে দেবে বলে তুই ওটা খুলে রাখলি। আগে কখনো বেরোয়নি, আমার ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে বেরিয়ে, বলছিলি না ভীষণ মজা হচ্ছে, এই কারণে ভিউজটা আপ হয়েছে, তাই প্রচুর টাকা পেয়ে গেছি। এই পরকীয়ার নাটকে এত টাকা, ও মাই গড, জানতাম না, সত্যি জানতাম না, তাই তো ভীষণ আনন্দ হচ্ছে, বুঝলি? আর আমারও ভীষণ আনন্দ হচ্ছে তোকে ধরতে পেরে। তো বন্ধুরা, তোমরা যারা দেখোনি তারা দেখে নাও যে 9 মিনিট 42 সেকেন্ডে রণদীপ দা ডান হাত, রণদীপ দা ভুল বশত দেখিয়ে ফেলেছে বা ইচ্ছা করে দেখিয়েছে, কিন্তু স্টোনের ব্যাপারটা কেউ মাথায় আনবে ভাবতে পারেনি। আমি বলছি ওই স্টোনটা রণদীপদার হাতেই আছে, তোমরা না পারলে দেখে এসো, রণদীপদার ডান হাতে এই আঙুলটাই হচ্ছে স্টোনটা রয়েছে, এই আঙুলটাই রয়েছে হচ্ছে মুক্ত। কিন্তু দীপ্ত সরকারের হাতে নেই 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 নেই। ঝিঙ্কু নাকুর নাক্কা নাকুর, ঝিঙ্কু নাকুর নাক্কা নাকুর। তুই যতবার যতবার রণদীপদার সাথে বেরোবি ততবার ধরে ফেলবো। আর বাইকের শব্দ তো, আর বাইকের শব্দটা তো একদম একই রয়েছে, নো প্রবলেম, বাইকের শব্দ একই, আগের দিনও যা এটাও তাই, একদম রণদীপদার বাইকের আওয়াজ। আর হ্যাঁ, এবার বলবে তাহলে ভিডিও কি করে করে? শোনো, ওরা হলো হাই স্পিড, উনি হচ্ছে হাই স্পিড বাইক কিনেছে। এটা বুঝলাম কি করে, আমার বরের হচ্ছে হিরোর গ্ল্যামার, ঠিক আছে। এবার বাপের বাড়ি যখন যাই, তোমরা জানো অনেকেই আমার ছোটোখাটো একটা জামা কাপড়ের বিজনেস আছে, তো বাপের বাড়ি যখন যাই আমাদের পাশ দিয়ে ওই হাই স্পিডের যেমন ধরো পালসার, হ্যাঁ এই সমস্ত অ্যাপাচি উস করে বেরিয়ে যায়। তাই আমি আবার আমার বরকে বলি যে এরা এত তাড়াতাড়ি যাচ্ছে, আমরা কেন এরকম ধীরে যাচ্ছি? তা আমি যদিও ধীরে ওই বাইক চালানোতে ভক্ত, চালানোর ভক্ত, বুঝতে পেরেছো, মানে আমি ধীরে যাব, কারণ অ্যাক্সিডেন্টের যা ভয় আমার হয় কি বলবো। তো বলে যে ওগুলো হাই স্পিড, হ্যাঁ এইভাবেই আমি শিখেছি। তো এই হাই স্পিড বাইক নিয়ে হুশ করে চলে যাওয়া যাবে, সেই জন্য হাই স্পিডের বাইক কেনা হয়েছে।
আর বাইরে যাবে, হ্যাঁ, দীপ্ত সরকারের মানে দেখাবে না, বন্ধুকে দিলাম। তোর ক্ষমতা হলো না বন্ধুর পায়ের জায়গাটুকু দেখাতে, যখন তুই তোর গিফটগুলো দিচ্ছিলিস পায়ের জায়গাটা দেখানোরও ক্ষমতা হলো না, বল রিনা। জানে পায়ের ওই জায়গাটা দেখালেও পাবলিক ধরে ফেলতে পারে, কিন্তু স্টোন যে তোর একদম সবকিছু ধরিয়ে দিল। বদমায়েশ মেয়ে মানুষ কোথাকার, একের পর এক নাটক করে যাদের প্রয়োজন আছে তারা ভিউজ পায় না, তোদের মতো নচ্ছাড়গুলো ভিউজ নেয়, ছোট লোক কোথাকার। মা আবার সাজিয়ে দিচ্ছে, সবাই ভাববে কি রাক্ষসী মা, কি বলে হচ্ছে প্রেমিকের সাথে দেখা করতে হবে, নিজের নাতিকে ফেলে রেখে এসেছে, মানে নিজের ছেলেকে ফেলে রেখে এসেছে, প্রেমিকের সাথে দেখা করতে হবে, মা আবার সাজিয়ে দিচ্ছে। শয়তান মেয়ে ছেলে, অসভ্য জানোয়ার কোথাকার। এইগুলো জানোয়ারগুলোর জন্যই জানো তো, যারা ডেলি ব্লগ করে, ভালো ব্লগিং করে, তাদের ভিডিওতে ভিউজ হয় না, আর তারা ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এসব জানোয়ারগুলোর জন্যে। অত বড় বাড়ি হাঁকাতে বলেছিল কে? প্রথমেই বলেছিলাম অত বড় বাড়ি হাঁকিয়েছিস কেন? যখন নষ্টামি করে নিজেদের বাড়ি কমপ্লিট করতে হচ্ছে তখন অত বড় বাড়ি হাঁকিয়েছিলিস কেন? ছোট লোক মেয়ে মানুষ কোথাকার।
আজো আজো করে কত খাবো, আজো আজো করে তোমার আজো আজো বের করে দেবো।
অসভ্য কোথাকার। তোর দীপ্ত সরকারের হাতে কোনো স্টোন নেই কেন বল? একই বাইকের আওয়াজ কেন হচ্ছে? আর ওই কানের দুল যে তুই নিবি, মানে তোকে দেবে, সেটা বুঝতেই পেরেছিলাম, তার আগে ভিডিওতে তুই দেখিয়েই বলেই দিয়েছিলিস। লাখ লাখ ইনকাম করছে, কানের দুল একটা 10-12 টাকা 20 টাকা দিয়ে কিনতে পারিসনি না, ওটা তো গিফট নিবি। সবাই বলে বাবা সত্যি তোমার ভাগ্যটা কি, একটা কানের কিনতে গেলে তোমার শাশুড়ির কাছে পারমিশন নিতে হতো, আর এখানে দেখো ভ্যালেন্টাইন্স ডেতে সোনা গিফট করছে, ও মাই গড। ভালোই নাটক করে আইফোন হয়ে গেল, তারপরে বাইক হয়ে গেল, ঘরে একটা খাট হয়ে গেল, ঘর পুট্টি করে তারপরে ফল সিলিং হয়ে গেল, সবকিছুই হয়ে গেল না, টাইলসগুলো বসে গেল, মিস্ত্রি খরচা পাবলিককে বোকা বানিয়ে নিয়ে নেওয়া হলো। কিন্তু কি বলতো রিনা, ইভেন রণদীপ দাকেও বলছি, সব কিছুরই শেষ আছে, ঠিক আছে, সব কিছুরই শেষ আছে। উপরে ভগবান সব দেখে, সৎ পথে যারা থাকে না তাদেরকে ভগবান অবশ্যই দেখে, আর অসৎ পথে কিচ্ছু পাওয়া যায় না। যেটা পেয়েছিস সেটা সাময়িক, সম্মানটা জীবনে খুঁজে পাবি, জীবনে খুঁজে পাবি। যতই তোরা ক্যামেরার সামনে হাজব্যান্ড ওয়াইফ এসে বলিস যে আমরা ন্যাকামো করেছিলাম, তোমাদের সাথে প্র্যাঙ্ক করেছিলাম, পাবলিক আর তোদেরকে বিশ্বাস করবে না ভিউজ দেবে? কিচ্ছু দেবে না।
ছি, এইভাবে বোকা বানানো। তো চলো বন্ধুরা, আমার ধারণা আর আমার যেটা তোমাদের সামনে পেশ করলাম যে আংটির ব্যাপারটা, তোমরা নিজেরাই দেখে নাও। দীপ্ত সরকারের হাতে কোনো স্টোন নেই, রণদীপদার ডান হাতে আছে, ঠিক আছে? বোকা বানালেও না কিছু তো প্রমাণ থেকে যায়, আর যে প্রমাণগুলো আমাদের অস্ত্র, বুঝলি? কারণ না হোক আমার অস্ত্র। আর এই সীমাদি গুথোপা সব জানে, সব জানে। গুথোপা এখন রিনাকে নিয়ে ভিডিও করে আমি জানি না, তোমরা একটু কমেন্টে জানিও তো গুথোপা রিনাকে নিয়ে ভিডিও করে কিনা। রণদীপদাকে নিয়ে করে, কিন্তু রিনাকে নিয়ে কি করে? সীমাদি টিমাদি সব কিছু জানে, বুঝলে? সব ভিউজের চক্কর। টাটা।